ছোট থেকেই আমাদের লেখার মাধ্যম হলো pencil. pencil দিয়েই আমরা প্রথম আঁকি বুকি কাটা শুরু করি। তবে জানেন কি, পেন্সিলের মধ্যে নানান ধরনের ভাগ ও তারতম্য আছে। আমরা দোকানে কিন্তু নানান ধরনের pencil কিনতে যাই, two B, three B, H B, four B. আচ্ছা বলুন তো, ঠিক কী কারণে পেন্সিলে এই ধরনের ডিজিট দেওয়া থাকে? আজকের ভিডিওটার মাধ্যমে আমরা কিন্তু এটাই জানব যে পেন্সিলে কেন এই ধরনের মান দেওয়া হয়ে থাকে। pencil কিন্তু নানান ধরনের হয়। কোনো pencil দিয়ে বেশি গাঢ় দাগ টানা যায়, তো কোনোটা আবার একটু হালকা। কোনো pencil দিয়ে কাগজে লিখলে একটা খসখস করে শব্দ হয়, আবার কোনো pencil আছে খুব সুন্দর মসৃণভাবে লেখা যায়। আজকে আমরা জানব এই নানান ধরনের পেন্সিলের মান কেন দেওয়া হয় বা কি কি মান হয় পেন্সিলের। পেন্সিলকে প্রধানত আমরা তিনটে ভাগে ভাগ করি। শীষ শক্ত হলে তাকে আমরা এইচ অর্থাৎ হার্ড pencil বলে থাকি। পেন্সিলের গায়ে তখন এইচ লেখা থাকে। কোনো pencil দিয়ে কতটা কালো বা কতটা ঘন দাগ করা যাবে তা কিন্তু প্রকাশ করার জন্য বি অ্যালফাবেট ব্যবহার করা হয়। বি অর্থাৎ বোল্ড। বোল্ড লিখেই মূলত বোঝা যায় কোন pencil কতটা ঘন বা গাঢ় দাগ সৃষ্টি করবে। পেন্সিলের দাগ যত মোটা হবে তত কিন্তু বি এর মাত্রা বৃদ্ধি পাবে। যেমন ওই যে বললাম two B, three B, four B, five B, অর্থাৎ যখন আমরা এই ধরনের
অ্যালফাবেটের সঙ্গে নাম্বারকে ব্যবহার করে থাকি,
তার মানে হচ্ছে পেন্সিলের দাগ তত বেশি মোটা হবে। টু বির তুলনায় ফাইভ বির দাগ অনেকাংশই মোটা। এইচ আর বি এর কিন্তু তেমন কোনো আদর্শগত মান নেই, অর্থাৎ পেন্সিলের শীষ কতটা শক্ত হবে বা তা দিয়ে কতটা ঘন দাগ কাটা যাবে তার কিন্তু সুনির্দিষ্ট কোনো মাপ করা থাকে না পেন্সিলে। pencil কতটা সূক্ষ্ম, কতটা সুন্দরভাবে লিখবে তা কিন্তু প্রকাশ করা হয় এফ দিয়ে, অর্থাৎ ফাইন পয়েন্ট। যে পেন্সিলের গায়ে এফ লেখা থাকবে বুঝে যেতে হবে তা কিন্তু সূক্ষ্ম লেখা ধরবে। পেন্সিলের শীষ যত শক্ত হবে এইচের মাত্রা কিন্তু তত বৃদ্ধি পাবে। যেমন two H, three H, four H, five H, nine H ইত্যাদি। অর্থাৎ যদি পেন্সিলের গায়ে এইচের মাত্রা বৃদ্ধি পায় তাহলে বুঝবেন সেই শীষ কিন্তু তত মোটা হবে। এইভাবেই আমরা পেন্সিলকে নানাভাবে ভাগ করি, এইচ, বি এবং এফ, এবং এই জন্যই আমরা নানা অ্যালফাবেটের গায়ে নানান ধরনের সংখ্যা ব্যবহার করি পেন্সিলের তারতম্য বোঝাতে। আশা করি আজকের এই অজানা তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।